বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গা ইতিহাসের সেরা একটা প্রাইস দিব, সেটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে, ঠিক আছে? সবাই বলে কিন্তু যে ভাই আপনার ডিসকাউন্ট কেন দেন না, আজকে যে কি ডিসকাউন্ট দিব, সারা বান্টি না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। যদি এই প্রাইসে কেউ দিতে পারে এই প্রোডাক্ট, শুধু আমাকে প্রুফ দেখাবেন, টাকা রিটার্ন নেবেন, টাকা রিটার্ন নেবেন, জান আর কি বলবো। এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটাতে প্রত্যেকটা অংশ কিন্তু খুবই খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা, তার উপরে হচ্ছে সিকুইন করা। একটু জুম দিয়ে দেখিয়ে দিও। আর নিচের যে ডিজাইনটা আছে, নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এ হচ্ছে গিয়ে গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ছিল হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের অবস্থা। এবার হচ্ছে গা মজার বিষয় হলো গিয়ে ব্যাক পার্ট। এই যে দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্টে যেরকম কাজ করা, ব্যাক পার্টে কিন্তু সেম ওইরকম কাজ করা আছে, ঠিক আছে? এখন আছে স্লিপে, এ হচ্ছে গিয়ে স্লিপ, দেখেন এখানে হচ্ছে একদম হচ্ছে মার্ক করা আছে, দুইটা স্লিপ কিন্তু অনায়াসে একদম ফুল স্লিপ হবে, ঠিক আছে? এই যে দেখেন আমারই কিন্তু একদম ফুল স্লিপেরও বেশি হয়। সো ফুল স্লিপ অনায়াসে আপনারা এগুলোতে তৈরি করতে পারবেন। আমি এ টু জেড সব বলে দিচ্ছি এই ড্রেসের বিস্তারিত। এটা হচ্ছে কি আপনার সিল্কের কাপড়, এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান কাপড়টা হচ্ছে সিল্ক টাইপের কাপড়, মানে সিল্ক জাতীয় ইন্ডিয়ান ড্রেস তো আপনারা জানেন কেমন হয়, পুরা বডিতে কাজ করা। আচ্ছা এবার হচ্ছে কি উন্নাটা দেখেন, উন্নাটা যদি দেখেন তাহলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর উন্না। এই যে দেখেন উন্নাটা ধরো তো একটু, এই যে উন্নাটা হচ্ছে কি আপনার ফুল পাঁচ হাত আছে এবং চওড়া কতটুকু দেখেন, বিশাল বড় একটা উন্না, ঠিক আছে? বিশাল বড় একটা উন্না এবং পুরো উন্না কিন্তু কাজ করা। এই যে দেখেন ফুল উন্নাতে কিন্তু আপনার আরি কাজ করা আছে এবং প্রিন্ট আসলে দেখেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর। এ হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদম ফুল আড়াই গজ, ঠিক আছে? এখন হচ্ছে গা আপনারা একটু গেস করেন যে এটা প্রাইসটা কত হতে পারে, কত প্রাইস দিলে আপনাদের সুবিধা হবে একটু বলেন।
হাজার বারোশো।
এক হাজার, বারোশো, পনেরোশো, একটা ইন্ডিয়ান ড্রেস তো পনেরোশো টাকা মিনিমাম প্রাইস, তাই না? বিষয়টা তো এরকমই। সো আজকে হচ্ছে গা ইতিহাসের সেরা রেটটা দিব কেন বললাম, এই প্রোডাক্টের কালার আছে হচ্ছে চারটা। প্রাইসটা বলবো না এখন, প্রাইসটা বলতেছি আস্তে আস্তে, অপেক্ষা করেন। এই যে দেখেন চারটা কালার, চারটা কালার হচ্ছে গা সামনে। বিষয়টা ভালোভাবে আমার দিকে একটু দরকার ক্যামেরাটা, বিষয়টা ভালোভাবে জানবেন এবং বুঝবেন। প্রত্যেকটা জামার সামনে, পিছনে, হাতা, ওড়না সমস্ত বডিতে কাজ করা, ঠিক আছে? পার্ট টু পার্ট সব কাজ করা আছে। নির্ধারিত কালার হচ্ছে গিয়ে চারটা, ঠিক আছে? এই যে দেখেন চারটা কালার। এখন যদি আমি ইচ্ছা করি এই প্রোডাক্ট বারোশো, এগারোশো, তেরোশো টাকা অনায়াসে সেল করতে পারি, কিন্তু ঈদ উপলক্ষে আপনাদেরকে এমন একটা ডিসকাউন্ট দিব যে ডিসকাউন্ট শুনে হচ্ছে আপনারা ভিডিওটা আপলোড দিব তার বিশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ এই প্রোডাক্ট শেষ করব। এটা হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে? তো এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে গিয়ে বলে দেবো, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এখন হচ্ছে গা কার কার বিশ্বাস হচ্ছে না যে এই প্রোডাক্টটা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, বলেন? বিশ্বাস হওয়ার কথা না। বাংলাদেশে কেউ দিতে পারবে না এই প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনি নিয়ে এই প্রোডাক্ট আমি যেমন কমে দিচ্ছি, আপনি কিন্তু বেশি লাভ করবেন না। আপনারা হচ্ছে গা এই প্রোডাক্ট নিয়ে এক হাজার টাকা সেল করে দিবেন, ঠিক আছে? দেখবেন মুড়ির মতো চলবে এই প্রোডাক্ট, মুড়ির মতো। সো কন্ডিশন হচ্ছে চার কালারের সেট নিতে হবে, চারটা কালার আছে, চার কালারের সেট নিতে হবে, এগুলো সেট ব্যাংকে নিতে পারবেন না। এটা হচ্ছে একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন হচ্ছে ডিফেক্ট ব্যতীত নো রিটার্ন নো এক্সচেঞ্জ। কথাটা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে তারপর অর্ডার করবেন, কোনো রিটার্ন কোনো এক্সচেঞ্জ হবে না। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ইচ্ছা করেন যে দুই প্রোডাক্ট বিক্রি করে পুরো ড্রেসের লাভ তুলে ফেলবেন, তুলে ফেলতে পারেন, এত পরিমাণে লাভ এটার ভিতরে। ওকে, ঠিক আছে, চলে যাচ্ছি আমি পরবর্তী আরেকটা ডিজাইনে। এবার এগুলো সরাও। এ হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, মানে প্রাইসটার কি বলবো, কাজটা কত সুন্দর করে করা আছে দেখতেই পাচ্ছেন। ও আচ্ছা, তার ভিতরে কিন্তু ক্যাটালগ আছে, দেখি ক্যাটালগটা দাও। এগুলো কিন্তু ক্যাটালগের প্রোডাক্ট, কথাটা মাথায় রেখে। এই যে দেখেন ক্যাটালগ আছে, ঠিক আছে, খুবই সুন্দরভাবে। ওকে, সো যার যার পছন্দ হবে এখান থেকে নিয়ে নেবেন, কিন্তু ক্যাটালগ আমি দেবো না, ক্যাটালগ দিলে এগুলো নকল হয়ে যায়, কাউকে ক্যাটালগ আমি সাথে দেবো না। আমি আজকে ক্যাটালগ দিব, কালকে থেকে সবাই আমার ভিতরে ঘুরবে নকল করার জন্য, কোথায় কোন জায়গা থেকে তৈরি করছি, কিভাবে তৈরি করছি সেগুলো বের করার জন্য। সব সিক্রেট বলা যাবে না। এই যে দেখেন কাজগুলো কি বোঝা যাচ্ছে, কত সুন্দর করে ফুল বডিতে কাজ করা। ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো লং হচ্ছে গা আপনার আটচল্লিশ প্লাস লং, আর চড়া হচ্ছে গা যাদের বডি হচ্ছে গা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে একদম চল্লিশ থেকে আপনারা ছাপ্পান্ন পর্যন্ত বডি করতে পারবেন, সে পরিমাণে কাপড় দেওয়া আছে। পুরা বডিতে কাজ করা, পুরা উন্নায় কাজ করা, বোঝা যাচ্ছে কি? এটা হচ্ছে উন্না, সরি হাতা, হাতার ব্যাক সাইডটা, এই যে ফ্রন্ট সাইড দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। জামার ব্যাক সাইডেও কাজ করা, কিন্তু পুরা জামার ব্যাক সাইডেও কাজ করা, ঠিক আছে? তো আমার দোকানে যারা আছে সবাই কিন্তু বলছিল আমাকে যে এই প্রোডাক্ট মিনিমাম আটশো টাকা সেল করতে হবে আমাদেরকে, কিন্তু আমি আটশো টাকা ঠিক না করে সেল সেল করতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যেটা কম নিচ্ছি সেটা হচ্ছে আপনাদের জন্য ঈদ বোনাস বলতে পারেন, ঠিক আছে? আপনাদের জন্য ঈদ বোনাস পাঁচশো পঞ্চাশ টাকা, না কিন্তু আমি আটশো টাকা এই প্রোডাক্ট সেল করতাম। এ হচ্ছে আপনার সালোয়ার, এই যে দেখেন উন্না, উন্না হচ্ছে গা পুরা পাঁচ হাত প্লাস, এর চেয়ে একটু কম হবে না। চওড়া কতটুকু তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন উন্না, মানে এত সুন্দর প্রোডাক্ট, শুধু উন্নার ভিতরে কিন্তু আবার কাজও করা আছে। মানে আপনারা জাস্ট একটু নীরবে চিন্তা করবেন যে কিভাবে সম্ভব হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়া, ঠিক আছে? এই যে দেখেন, বাট কোয়ান্টিটি আছে এগুলার, যদি মনে হয় যে কোয়ান্টিটি প্রচুর পরিমাণে নেবেন নিতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটারও কিন্তু চারটা কালার আছে। কেউ কিন্তু রিকোয়েস্ট করবেন যে ভাইয়া তিনটা কালার আমাকে দেন, একটা কালার দেন না, এই রিকোয়েস্ট কেউ করবেন না। যারা সপ্তম মেনে চার কালার নেবেন তারাই শুধু অর্ডার করবেন, বাদ বাকি যারা আছেন তারা অর্ডার করবেন না।
চার কালারের সেট নিতে হবে, দাম হচ্ছে গিয়ে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা, নো রিটার্ন নো এক্সচেঞ্জ। যদি সমস্যা থাকে মালে অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে? ওকে, তো এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন, কার কার পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। তো এই ভিডিওটা আমি আর দীর্ঘিত করতেছি না, এটা হচ্ছে একটা শর্ট ভিডিও। এখান থেকে যারা যারা নেয়ার, যাদের ভাগ্য ভালো তারা আগে আগে নিয়ে নেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।